নমস্কার, আজকে আপনাদের কাছে 2026 সাল নিয়ে আলোচনা করব। 2026 সালে আমি একাধিক প্রোগ্রাম দিয়েছি, তা সত্ত্বেও আপনাদের একটু ভেঙে ভেঙে কিছু প্রোগ্রাম আপনাদের দিলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। অনেকেই বলেছিলেন, দাদা এই সেক্টরগুলো যদি একটু বলতে পারেন বা বলে দেন তাহলে আমরা অনেক বেশি উপকৃত হব। বার্ষিক রাশিফলের সাথে তাহলে আমরা সেটা একটু দেখে নিতে পারবো। তাহলে বলি আজকে এই 2026 সালে চাকরির জায়গায় বা কর্মক্ষেত্রে বা আপনি যে সেক্টরে রয়েছেন, আপনি প্রাইভেটে আছেন বা সরকারি, যে সেক্টরে আপনি থেকে থাকুন, এই 2026 সালটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে, কি ডিস্টারবেন্স আনছে বা কি বেটার কিছু, বা আপনি কিন্তু বেটার কোনো চাকরি পাবেন না যেখানে চাকরি করছেন সেটাতে আরো বেটার হবে, বা আপনার বেকারত্বটা কাটবে, কোনটা হবে। অর্থাৎ এই যে 2026 সাল যে রবির বছর, সুতরাং শুরুর দিকে আপনার মধ্যে উদ্দীপনা বা উদ্যমতা একটা কাজ করবে, মনে শক্তি থাকবে, খারাপকে বদলে ফেলার চেঞ্জ। 2025-এ অনেকেই নেগেটিভ সিচুয়েশনের মধ্যে পড়েছেন বা অনেকে 2025-এ অনেকে বেটারও ছিল, কিন্তু বেটার যারা আছে তারা আরো বেটার চাইবেন, যারা সিচুয়েশন খারাপ ফিল করেছেন তাদের 2026-এ আরো বেটার কিছু অনুভব করতে চাইবেন। সুতরাং আপনি চাকরি যারা করছেন বেটার চাকরি বা বেটার আরো কিছু আপনি চাইছেন সেই চাকরির জায়গাটাই, বা সেটা প্রমোশন চাইছেন, বা আপনার ইনক্রিমেন্টটা আপনার মাইনাটা বাড়ুক, বা আপনি আরো অন্য কোনো সেক্টর বা অন্য কোনো জব আপনি বা বেকারত্ব যায়, তারা কাদের জন্য এই 2026 সালটা মানে বেটার বা কাদের জন্য সতর্কতা অবলম্বন করতে হবে, চলুন তো একটু আলোচনা করে নিই। তুলা রাশি, তুলা রাশির জন্য মানে এই বছরটা কিন্তু আপনার জন্য ভালো মন্দ মিশিয়েই যাবে। অর্থাৎ কাজের জায়গায় কিন্তু কোনো কোনো সময় হয়তো একটু আপনি চাপের সম্মুখীন হতে পারেন, চাপের সম্মুখীন হতে বাধা বিঘ্ন আসতে পারে, কিন্তু আপনার কিন্তু আবার ভালো সময়ও আছে। অর্থাৎ জুন থেকে মার্চ, সরি জানুয়ারি থেকে মার্চ মাস বা এপ্রিল ফার্স্ট উইক অব্দি আপনার একটু চাপ হলো, বা চাপ হলো বলে আপনি চাকরি ছেড়ে দেবেন তা কখনোই করবেন না। বা এসব নতুন আপনি চাকরি পেলেন, সেই চাকরি হয়তো বেটার চাকরি পেলেন বা বেটার চাকরি হলো কি না অবশ্যই যাচাই করে নেবেন। যে পুরো চাকরি করে চাকরি ছাড়বেন না, বা আপনি বেকারত্বে কাটাচ্ছিলেন এই সময় চাকরি পেতে পারেন, বা একটা চাপ হচ্ছিল, আপনি প্রফেশনে আছেন, এটা কিন্তু ব্যবসা লোকের জন্য বলছি না। আপনি যেখানে চাকরি করছেন দেখা গেল আপনাকে কেউ চাপে ফেলার জন্য বুঝতে দিল না, আপনার লোভনীয় একটা কোনো অফার দিল, সেই অফারটা আপনি অ্যাকসেপ্ট করে নিয়ে ফট করে গেল একুলো গেল ওকুলো, এই চাপটা এইটা কিন্তু এই সময় হতে পারে তুলা রাশির জন্য। বি কেয়ারফুল, মরীচিকার পিছনে দৌড়াবেন না, বাধা বিঘ্ন এলো সেখানটায় আপনি থাকবেন, ঠান্ডা মাথায় থাকবেন, দেখবেন আপনি এন্ড অফ মে বা জুন, স্টার্টিং অফ জুন আপনার জন্য আবার বেটার কিছু ওয়েট করছে। যারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা বা আপনার সাথে অন্যায় করেছিল তারা আপনার ফেভারে আসবে। বস আপনার সাথে মানে যে অশান্তির জায়গা বা অসন্তুষ্ট হয়েছে সেগুলো আবার ঠিক হয়ে যাবে। অর্থাৎ আপনার জন্য কিন্তু বছরে কিছু কিছু সময় আপনার যেহেতু বাধা বিঘ্ন সম্মুখে, সেগুলো কিন্তু আপনাকে এগুলো বলে রাখার কারণ কি, যে আপনার সতর্ক সঙ্গে তাড়াহুড়া কোনো স্টেপ নেবেন না। এটা ওভারঅল একটা বললাম আপনাদের কাছে, অবশ্যই ভালো লাগবে। এটা কিন্তু আমি কারো ব্যক্তিগত হরোস্কোপ দেখা নয়, গ্রহ রাশির সিচুয়েশন অনুযায়ী। কেন আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং আপনার জন্য শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি। আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আপনার সাড়ে সাতি ফার্স্ট স্টেজ চলছে এবং অতিচারী বৃহস্পতি অতিচারী অবস্থায় তিনবার আপনার এই মুহূর্তে মিথুনে রয়েছে, তারপরে যাবে কর্কটে বা সিংহতে। অর্থাৎ এই যে মানে বৃহস্পতির সিচুয়েশনে থাকবে আপনার জন্য, সেটা আপনার লাইফে বিশাল প্রভাব বিস্তার করবে। সুতরাং জুন মাস থেকে নভেম্বর মাস আপনার জন্য কিন্তু অনেক বেটার কিছু ওয়েট করতে হবে, সেই সময় কিন্তু আপনি অনেক কিছু বেটার চিন্তা ভাবনা করতেই পারেন। এর সাথে অবশ্যই আপনি বার্ষিক রাশিফলটা ফলো করবেন, অনেক কিছু আরো বেশি ক্লিয়ারিটি পেয়ে যাবেন। যাই হোক, এটা ওভারঅল বললাম। ভালো থাকবেন, ভালো থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে যদি মনে করেন বিশ্বস্ততা আছে তাহলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি আরো বেটার কিছু আপনার নিজস্ব ব্যক্তিগত জায়গাটা অনেক বেটার কিছু আপনি তৈরি করতে পারবেন।